তুমি কি কখনো এমন কারোর সাথে অদ্ভুত পরিচিতি অনুভব করেছ, যার সাথে তুমি প্রথমবার দেখা করেছ অথবা কোনো জায়গায় গিয়েছ, কিন্তু মনে হয়েছে যেন তুমি অনেক আগে ওই রাস্তায় হেঁটেছ অথবা ওই গাছের নিচে বসেছ? যদি আমি তোমাকে বলি যে এই রহস্যময় অনুভূতিগুলো তোমার অতীত জীবনের মৃদু প্রতিধ্বনি, মহান গুরু Paramhansa Yogananda প্রায়শই আমাদের মনে করিয়ে দেন যে আমরা এই অস্থায়ী দেহ বা ক্ষণস্থায়ী ব্যক্তিত্ব নই, আমরা অমর আত্মা, অসংখ্য জীবনকাল ধরে ভ্রমণ করে, পরীক্ষার মুখোমুখি হয়ে জ্ঞান সংগ্রহ করে এবং আমাদের ঐশ্বরিক উৎসের আরও কাছাকাছি চলে যাই। গভীর ধ্যানের পবিত্র শিল্পের মাধ্যমে এই পূর্ববর্তী জন্মগুলিকে লুকিয়ে রাখা পর্দা কখনো কখনো উঠে যেতে পারে, কিন্তু কিভাবে কেউ এই লুকানো স্মৃতিগুলিকে উন্মোচিত করে? ধ্যানে নীরবে বসে আপনার অতীত জীবন দেখা সত্যিই সম্ভব? এবং যদি তাই হয়, তাহলে আজই এই ভিডিওতে চেষ্টা করে দেখো। আমরা Paramhansa Yogananda কথা এবং জ্ঞানের মাধ্যমে এই প্রাচীন এবং পবিত্র প্রশ্নটি আলতো করে অন্বেষণ করব। একসাথে আমরা আত্মা আসলে কি তা আবিষ্কার করব, প্রকৃতি কেন অতীতের অবদানের স্মৃতিগুলিকে লুকিয়ে রাখে এবং পবিত্রতা এবং ভক্তির সাথে যোগাযোগ করলে ধ্যান কিভাবে অতীতের ঝলক দেখাতে পারে এই বর্তমান জীবন। তবুও যোগানন্দ প্রেমের সাথে পরামর্শ দিয়েছিলেন যে ধ্যানের উদ্দেশ্য কৌতূহল নয়, বরং মুক্তি। অতীত জীবনের দর্শন আসতে পারে, তবে সেগুলি কেবল তখনই অর্থবহ যদি তারা আপনাকে জন্ম আর মৃত্যুর অন্তহীন চক্র থেকে মুক্ত করতে সাহায্য করে। তাই যদি আপনি একজন অন্বেষী হন যিনি আপনার অস্তিত্বের গভীর সত্য জানতে এবং আপনার আত্মার রহস্যময় কাজ বুঝতে আগ্রহী হন, তাহলে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আসুন আমরা সময় অতিক্রম করে দেহের বাইরে, পরিচয়ের বাইরে আত্মার কালজয়ী আলোয় পা রাখি। Paramhansa Yogananda অনুসারে মানবজাতির সবচেয়ে বড় ভুল হল নিজেকে অস্থায়ী দেহের সাথে পরিচয় করিয়ে দেওয়া। নাম এই একক ক্ষণস্থায়ী জীবনের পরিস্থিতি। সত্যি আপনি এই দেহ নন, এই মুখ নন যা আপনি আয়নায় দেখেন না। সমাজে আপনি যে ভূমিকা পালন করেন তাও নন। আপনি অমর অপরিবর্তনীয় আত্মা, অসীম আত্মার একটি স্ফুলিঙ্গ। আত্মা চিরকাল বিদ্যমান, সর্বদা সচেতন এবং সর্বদা নতুন আনন্দ। যৌবন বা বৃদ্ধ বয়সে, জন্ম বা মৃত্যুর দ্বারা অস্পৃষ্ট। ঠিক যেমন একজন মানুষ তার পোশাক জীর্ণ হয়ে গেলে পরিবর্তন করে, তেমনি আত্মাও মৃত্যুর সময় একটি শারীরিক রূপ ত্যাগ করে এবং জন্মের সময় একটি নতুন জন্ম গ্রহণ করুন। অসংখ্য জীবনকাল ধরে তার ঐশ্বরিক যাত্রা অব্যাহত রাখুন। যোগানন্দ ব্যাখ্যা করেন যে আত্মা নিজেই পবিত্র এবং শাশ্বত হলেও এটি প্রতিটি অভিজ্ঞতা থেকে ছাপ বহন করে যা এটি পথে সংগ্রহ করে। প্রাচীন শিক্ষায় সংস্কার হিসেবে পরিচিত এই ছাপগুলি অবচেতন মনের গভীরে রোপিত বীজের মতো। তারা নীরবে আপনার প্রবণতাগুলিকে আকৃতি দেয়, ভয়, আপনার বর্তমান জীবনে আকাঙ্ক্ষা এবং আকর্ষণ। যদি আপনার সঙ্গীতের প্রতি একটি ব্যাখ্যাতীত প্রতিভা থাকে, জলের হঠাৎ ভয় বা একটি নির্দিষ্ট দেশ বা সংস্কৃতির জন্য গভীর আকাঙ্ক্ষা যা আপনি কখনো পরিদর্শন করেননি, এগুলি আপনার পূর্ববর্তী অবতারের চিহ্ন হতে পারে।
আত্মার এই এক জীবন থেকে অন্য জীবনে চিরন্তন গতি এলোমেলো নয়, এটি কারণ এবং প্রভাব বা কর্মের আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়। আপনি যে প্রতিটি কাজ করেন, প্রতিটি চিন্তা লালন করেন, তা সূক্ষ্ম শক্তি তৈরি করে যা আপনার ভবিষ্যৎ অভিজ্ঞতাগুলিকে আকার দেয়। যোগানন্দ প্রেমের সাথে শেখানো হয়েছে যে আপনার আত্মার শাশ্বত প্রকৃতি বোঝা স্বাধীনতার প্রথম পদক্ষেপ। কেবলমাত্র উপলব্ধি করা যে আপনি সমস্ত অস্থায়ী পরিচয়ের বাইরে অমর স্ব, জন্ম মৃত্যুর ভ্রম। Paramhansa Yogananda একজন প্রকৃত গুরুর করুণার সাথে নিশ্চিত করেছেন যে গভীর অবচেতন ধ্যানের মাধ্যমে আপনার অতীত জীবনকে আভাস দেওয়া সম্ভব। কিন্তু তিনি কেবল কৌতূহল বা মোহের জন্য এটি অনুসরণ না করার জন্য সাধকদের সতর্ক করেছিলেন। ধ্যানের আসল উদ্দেশ্য হল আপনি আগে কে ছিলেন তা আবিষ্কার করা নয়, বরং উপলব্ধি করা যে আপনি এখন আসলে কে, সকল রূপ ও নামের ঊর্ধ্বে দেহহীন আনন্দময় সত্তা। তবে যখন আন্তরিক ধ্যানকারী মনের অস্থির তরঙ্গকে স্থির করে, হৃদয়কে পবিত্র করে এবং তার চেতনাকে উচ্চতর বাস্তবতার সাথে সামঞ্জস্য করে তোলে, তখন অতীতের অবতারের কিছু স্মৃতি স্বাভাবিকভাবে অভিলহিতভাবে আবির্ভূত হতে পারে, যেমন ভুলে যাওয়া তরঙ্গগুলির হ্রদের নীরব গভীরতা থেকে অতিচেতন অবস্থায়, যা চেতনা অবচেতন মনের বাইরে চেতনাকে উন্নত করে।
আপনার আত্মার যাত্রার চিরন্তন রেকর্ড সূক্ষ্ম আকারে বিদ্যমান। প্রাচীন ঋষিরা এটিকে বলে আশিক, একটি অদৃশ্য সংরক্ষণাগার রেকর্ড করে যা মহাজাগতিক আকাশের ওপর অঙ্কিত প্রতিটি চিন্তা, শব্দ, কর্ম এবং আপনার দ্বারা বেঁচে থাকা প্রতিটি জীবনের অভিজ্ঞতা ধারণ করে। নিয়মিত গভীর ধ্যানের মাধ্যমে যখন হৃদয় বিশুদ্ধ এবং উদ্দেশ্য আন্তরিক হয়, বিস্মৃতির আবরণ কখনো কখনো আত্মার পূর্ববর্তী ভ্রমণের ঝলক প্রকাশ করতে পারে। যোগানন্দ শিক্ষা দিয়েছিলেন যে এই অভিজ্ঞতাগুলি কল্পনা বা কল্পনার মাধ্যমে আসে না, বরং অভ্যন্তরীণ উপলব্ধির স্পষ্ট অনস্বীকার্য ঝলক হিসেবে আসে, যা সাধারণ স্বপ্নের চেয়ে অনেক স্পষ্ট এবং আরও গভীর। প্রায়শই এই ধরনের প্রকাশগুলি যখন কেউ তাদের অনুসন্ধান করে তখন নয়, বরং যখন আত্মা প্রস্তুত থাকে এবং যখন ওই ধরনের জ্ঞান এই মুহূর্তগুলিতে একজনের আধ্যাত্মিক অগ্রগতিতে সহায়তা করবে, তখন সন্ধানকারীকে সর্বদা বিচ্ছিন্ন থাকতে হবে। মনে রাখা যে লক্ষ্য রাজা বা ভিক্ষুক, সাধু বা পাপী, অতীতের ভূমিকায় আঁকড়ে থাকা নয়, বরং সমস্ত নশ্বর পরিচয়ের ঊর্ধ্বে উঠে আত্মার চিরন্তন আলোয় মিশে যাওয়া। Paramhansa Yogananda প্রায়শই বলতেন যে এটি ঐশ্বরিক মায়ের করুণা যে বেশিরভাগ মানুষ তাদের অতীত জীবন মনে রাখতে পারে না। যখন আত্মা জীবনকাল থেকে জীবনকালের পর্যন্ত তার সমস্ত অভিজ্ঞতা বহন করে, সচেতন মন বিস্মৃতির আবরণ দ্বারা সুরক্ষিত থাকে, কারণ অসংখ্য জন্ম জুড়ে প্রতিটি ব্যথা, ক্ষতি, ব্যর্থতা এবং মৃত্যু মনে রাখার বোঝা সাধারণ মানুষের মনের পক্ষে বহন করা এত বেশি হবে যে কেবল এই দুঃখ বহন করা নয়।
এই জীবন কিন্তু শত শত, এমনকি হাজার হাজার জীবনের মানুষ মন অমীমাংসিত আঘাত এবং মানসিক বিশৃঙ্খলার ভারে ভেঙে পড়বে। তাই প্রকৃতি তার অসীম করুণায় এই স্মৃতিগুলিকে লুকিয়ে রাখে, যতক্ষণ না আত্মা দৃঢ়ভাবে শান্ত হয় এবং সংযুক্তি বা ব্যাঘাত ছাড়াই সেগুলি গ্রহণ করতে প্রস্তুত হয়। যোগানন্দ ব্যাখ্যা করেছেন যে অতীত জীবনের স্মৃতিগুলি অবচেতন মনের গভীর স্তরে লুকিয়ে থাকে, হারিয়ে যায় না, বরং কেবল আবৃত থাকে। তারা আপনার আচরণকে প্রভাবিত করে, আপনার প্রবণতাগুলিকে গঠন করে এবং এমনকি আপনার সম্পর্কগুলিকেও প্রভাবিত করে, কিন্তু তারা কেবল আপনার নিজের সুরক্ষার জন্য সচেতন নাগালের বাইরে থাকেন। ভূমিকা এবং আবেগের সাথে পরিচয়ের ওপর নির্ভর করে যে অহংকার বিকাশ লাভ করে, তা কেবল ফুলে উঠবে বা বিভ্রান্ত হবে যদি এটি জানত যে প্রতিটি অতীত পরিচয় কিছু মানুষ অন্য জীবনে সাধু ছিল, অন্যরা যোদ্ধা, শিল্পী, এমনকি অপরাধী। যদি কেউ সঠিক অভ্যন্তরীণ পরিণবতার ছাড়া এগুলি স্পষ্ট মনে রাখে, তবে এটি হয় গর্বের খোরাক দিতে পারে অথবা অপ্রয়োজনীয় অপরাধ বোধের ভয়ের কারণ হতে পারে। যখন সন্ধানকারী আধ্যাত্মিকভাবে শুদ্ধ হয়ে ওঠে, যখন হৃদয় স্থির থাকে, অহংকার দমিত হয় এবং সত্যের আকাঙ্ক্ষা নাটকের আকাঙ্ক্ষাকে ছাড়িয়ে যায়, তখন ঐশ্বরিক কি নিরাপদেই জ্ঞানের অনুমতি দিতে পারেন? উপরিতলের যে কোনো গভীর ঠিক ঠিক এবং তারপরেও এই স্মৃতিগুলি বিনোদনের জন্য নয়, বরং শিক্ষা দেওয়ার জন্য দেখানো হয়। যেমন যোগানন্দ বলেছিলেন, আত্মার উদ্দেশ্য মুগ্ধ হয়ে পিছনে ফিরে তাকানো নয়, বরং স্বাধীনতার দিকে এগিয়ে যাওয়া। যদিও বেশিরভাগ মানুষ সচেতনভাবে তাদের অতীত জীবন স্মরণ করতে পারে না।
যোগানন্দ ব্যাখ্যা করেছিলেন যে পূর্ববর্তী অবতারের লক্ষণগুলি প্রতিদিন আপনার মধ্যে নীরবে কাজ করে। এই ছাপগুলি, যা সংস্কার নামে পরিচিত, সূক্ষ্মভাবে আপনার চিন্তাভাবনাকে প্রভাবিত করে। আবেগ, প্রতিভা, ভয় এবং আকর্ষণ আত্মা জীবন থেকে জীবনে চলে যায়। অবচেতন মনের মধ্যে এই সুপ্ত প্রবণতাগুলি বহন করে। এগুলি আপনার অস্তিত্বের উর্বর মাটিতে সেলাই করা বীজের মতো সঠিক অবস্থার অঙ্কুরোদয়ের জন্য অপেক্ষা করছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ আনুষ্ঠানিক প্রশিক্ষণ ছাড়াই সঙ্গীত, গণিত বা নেতৃত্বের জন্য একটি প্রাকৃতিক উপহার নিয়ে জন্মগ্রহণ করে? বা কেন আপনি একটি নির্দিষ্ট সংস্কৃতি, ভাষা বা সময়ের সাথে একটা ব্যাখ্যাতীত সংযোগ অনুভব করতে পারেন?
সম্ভবত আপনি জল বা উচ্চতার ভয়ের মতো হঠাৎ ভয় লক্ষ্য করেছেন এই জীবনে কোনো অভিজ্ঞতা ছাড়াই তাদের ন্যায্যতা দেওয়ার জন্যে। এগুলি আপনার অতীতের যোগানন্দের মৃদু প্রতিধ্বনি, যা আত্মার যাত্রায় রেখে যাওয়া এই সূক্ষ্ম পদচিহ্নগুলিকে বলে। তিনি শিখিয়েছিলেন যে এমনকি আপনার সবচেয়ে শক্তিশালী ব্যক্তিগত সম্পর্কগুলিও প্রায়শই অন্য জীবনের কার্মিক বন্ধন বহন করে। গভীর বন্ধন বা তাৎক্ষণিক উত্তেজনা এমন একটি সম্পর্কের ধারাবাহিকতা হতে পারে যা সচেতন মন দীর্ঘদিন ধরে ভুলে গেছে, কিন্তু আত্মার দ্বারা স্মরণ করা হয়। এই অদৃশ্য শক্তিগুলি আপনার বর্তমান জীবনকে এমনভাবে গঠন করে যেভাবে বেশিরভাগ মানুষ কখনও উপলব্ধি করে না। যোগানন্দ অনুসন্ধানকারীদের কুসংস্কারের মাধ্যমে নয়, বরং আত্মদর্শন এবং ধ্যানের মাধ্যমে, শান্ত পর্যবেক্ষণের মাধ্যমে এই লক্ষণগুলি সম্পর্কে সচেতন হতে উৎসাহিত করেছিলেন। আপনি আপনার প্রকৃতি এবং আকাঙ্ক্ষার ধরনগুলি চিনতে শুরু করতে পারেন। যখন আপনি অভ্যন্তরীণ স্থিরতায় বেড়ে ওঠেন, তখন আপনি লক্ষ্য করবেন কোন প্রবণতাগুলি আপনাকে উন্নীত করে এবং কোনগুলি আপনাকে সূক্ষ্মভাবে আটকে রাখে। এইভাবে অতীত জীবনের ছাপগুলি একটি নাটকীয় দৃষ্টিভঙ্গি হিসেবে প্রকাশ করে না, বরং শান্ত অন্তর্দৃষ্টি হিসেবে আপনার আত্মাকে নিরাময় জ্ঞান এবং চূড়ান্ত মুক্তির দিকে পরিচালিত করে। যদি একজন অনুসন্ধানকারী সত্যি অতীত জীবনের ঝলক উন্মোচন করতে চান, তবে Paramhansa Yogananda মৃদুভাবে পরামর্শ দিয়েছিলেন যে এটি অত্যন্ত পবিত্রতার সাথে যোগাযোগ করা উচিত। নম্রতা এবং হৃদয়ের আন্তরিকতার সাথে এই পবিত্র স্মৃতিগুলি কৌতূহল বা ব্যক্তিগত খেলা থেকে তাড়ানো উচিত নয়, বরং স্বাভাবিকভাবেই আসা উচিত যখন সেগুলি পথে সহায়ক হিসেবে তৈরি হয়। আধ্যাত্মিক স্বাধীনতা যোগানন্দ জোর দেন যে এই প্রস্তুতির প্রথম ধাপ হল নিয়মিত গভীর ধ্যান প্রতিষ্ঠা করা। যখন মন অস্থির এবং বিক্ষিপ্ত থাকে, তখন অভ্যন্তরীণ দৃষ্টি মেঘলা থাকে। কিন্তু আপনি যখন শ্বাসকে শান্ত করেন, ইন্দ্রিয় থেকে আপনার শক্তি সরিয়ে নিন এবং ভেতরে রূপ দিন, আপনি সচেতনতার সূক্ষ্ম স্তরে পৌঁছতে শুরু করেন, যেখানে এই ধরনের ছাপ তৈরি হতে পারে।
তিনি আন্তরিক দৈনিক ধ্যানের সুপারিশ করেন, বিশেষ করে হং শাও এবং ক্রিয়াযোগের মতো কৌশল যা অস্থির চিন্তাভাবনাকে সাহায্য করে এবং অতিচেতন অবস্থার দ্বার উন্মুক্ত করে। এই যোগের পাশাপাশি প্রার্থনার গুরুত্বকে ভিক্ষা হিসাবে নয়, বরং ঐশ্বরিকের সাথে আন্তরিক যোগাযোগ হিসাবে জোর দেন। নির্দেশনা প্রার্থনা করে সুরক্ষা এবং জ্ঞানের জন্য, যা আপনার আত্মার বিকাশের জন্য উপকারী, তা পেতে সমানভাবে অপরিহার্য। শরীরের অহংকার এবং অস্থায়ী পরিচয়ের প্রতি আসক্তিহীনতা বিকাশ করাও সমানভাবে অপরিহার্য।
একজনকে স্পষ্টভাবে বুঝতে হবে যে অতীত জীবনের দর্শনগুলিও পুরানো পোশাকের মতো। একবার পড়া হয়ে গেলে আপনি যোদ্ধা নন, মা নন, শিল্পী বা ভিক্ষুক যাকে আপনি দেখতে পাবেন, আপনি অমর আত্মা, কেবল এই ভূমিকাগুলি প্রত্যক্ষ করছেন। একটি বিশুদ্ধ জীবনধারাও মনকে প্রস্তুত করে উচ্চতর উপলব্ধির জন্য। যোগানন্দ সুপারিশ করেছেন সরল নিরামিষ জীবনযাপন, সত্যবাদিতা, দয়া এবং ক্ষতিকারক অভ্যাস পরিহার। অবশেষে তিনি সাধকদের জীবন এবং পবিত্র গ্রন্থগুলি পড়ার জন্য অনুরোধ করেছেন, কারণ এগুলি আধ্যাত্মিক বৈষম্য জাগ্রত করে। যখন হৃদয় নম্র, মন পরিষ্কার এবং আত্মা নিবেদিত প্রাণ, ধ্যানে স্বাভাবিকভাবেই অতীত জীবনের স্মৃতি জাগ্রত হতে পারে, জ্ঞান প্রদান এবং আত্মাকে মুক্ত করা। যোগীর পরমহংসায়ের তার আত্মজীবনীতে যোগানন্দ গভীর ধ্যানের সময় অতীত জীবনের স্মৃতি স্মরণ করার একটি গভীর অভিজ্ঞতা খোলাখুলিভাবে ভাগ করেছেন। যোগানন্দ হিমালয় পূর্ববর্তী অবতারে একজন যোগী হিসাবে নিজেকে একটি স্পষ্ট দৃষ্টিভঙ্গি দেখেছিলেন। তীব্র তপস্যা অনুশীলন এবং একটি দূরবর্তী গুহায় ধ্যান করা। এটি একটি অস্পষ্ট স্বপ্ন ছিল না, বরং একটি স্পষ্ট, অনস্বীকার্য অভ্যন্তরীণ অভিজ্ঞতা যা তাকে কালহীনতার গভীর অনুভূতি দিয়েছিল। এই স্বীকৃতি যে আত্মা জীবন থেকে জীবনে অবিরামভাবে চলাচল করে, অনেক মুখ ধারণ করে, কিন্তু তাদের সকলের দ্বারা অস্পৃশ্য থাকে, এই দৃষ্টিভঙ্গির মাধ্যমে যোগানন্দ নিশ্চিত করেছেন যে অতীত জীবনের স্মৃতি প্রকৃতপক্ষে আন্তরিক সাধকদের কাছে প্রকাশিত হতে পারে। তবে তিনি ব্যাখ্যা করেছেন কেন এই ধরনের অভিজ্ঞতা বিরল এবং কখনোই হওয়া উচিত নয় বাধ্যতামূলক। যোগানন্দ প্রেমের সাথে পরামর্শ দিয়েছিলেন যে যখন এই স্মৃতিগুলি আসে তখন এগুলিকে শান্ত বিচ্ছিন্নতার সাথে গ্রহণ করা উচিত। একজনকে কোনো মহৎ অতীতের সাথে সংযুক্ত হওয়া উচিত নয় বা কোনো কঠিন অতীতের দ্বারা বোঝা হওয়া উচিত নয়। আপনি নিজেকে একজন সাধু, সৈনিক, কবি বা ভিক্ষুক হিসাবে দেখতে পারেন, তবে এগুলি কেবল মায়ার মঞ্চে অভিনয় করা ভূমিকা ছিল। মহাজাগতিক বিভ্রম প্রকৃত সত্তা এই অস্থায়ী পরিচয় দ্বারা চিরকাল বিশুদ্ধ থাকে। তিনি সতর্ক করেছিলেন যে এমনকি আধ্যাত্মিকভাবে প্রতিভাবান ব্যক্তিরাও যদি অতীত জীবনের দর্শনের প্রতি অতিরিক্ত মুগ্ধ হন, তাহলে তারা অহংকার বা বিভ্রান্তিতে আটকা পড়তে পারেন।
যোগানন্দ ব্যাখ্যা করেছিলেন যে এই ধরনের ঝলকের উদ্দেশ্য হল শিক্ষা দেওয়া এবং মুক্ত করা, অহংকারকে বিনোদন দেওয়া নয়। এগুলি আপনাকে আপনার বর্তমান জীবনকে রূপদানকারী লোকানো শক্তিগুলিকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করার জন্য এবং আত্মাকে অবিরাম পুনর্জন্মের সাথে আবদ্ধ করে এমন পুরানো সংযুক্তিগুলি মুক্ত করার জন্য। তার চূড়ান্ত পরামর্শ স্পষ্ট ছিল, সবচেয়ে বড় রহস্যটি আপনি কে ছিলেন তা উপলব্ধি করার মধ্যে নয়, বরং আপনি কে তা উপলব্ধি করার মধ্যে রয়েছে সমস্ত জন্ম এবং মৃত্যুর বাইরে মৃত্যুহীন আনন্দময় আত্মা। এবং প্রিয় অন্বেষী, যেমনটি আমরা আজ অন্বেষণ করেছি, এর মাধ্যমে আপনার অতীত জীবনের ঝলক দেখা সত্যিই সম্ভব। ধ্যান কিন্তু Paramhansa Yogananda সহ
জ্ঞানী গুরুরা আমাদের স্নেহের সাথে স্মরণ করিয়ে দেন যে আধ্যাত্মিক পথের আসল ধন পিছনে ফিরে তাকানোর মধ্যে নয়, বরং এই মুহূর্তে আপনি এখানে আছেন এই চিরন্তন সত্তার প্রতি সম্পূর্ণরূপে জাগ্রত হওয়ার মধ্যে নিহিত। জীবনকাল জুড়ে আত্মার যাত্রা বিশাল এবং রহস্যময়, এবং যদিও অতীত জীবনের ছাপগুলি আমাদের বর্তমান প্রকৃতিকে গঠন করে, তারা কিন্তু আত্মার অসীম আকাশে মেঘ অতিক্রম করছে। যা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল শতাব্দী অতীতে আপনি কে ছিলেন তা নয়, বরং আপনি আজ কে হতে বেছে নিচ্ছেন। ধ্যান হল পবিত্র চাবিকাঠি যা আপনার কৌতূহলকে বিনোদন দেওয়ার জন্য নয়, বরং সময় এবং অহংকারের মায়া থেকে আপনাকে মুক্ত করার জন্য এবং আপনাকে অসীমের উৎসে ফিরিয়ে আনার জন্য। যদি স্মৃতিগুলি স্বাভাবিকভাবে জেগে ওঠে, যখন আপনার মন স্থির হয়ে ওঠে এবং আপনার হৃদয় পবিত্র হয়ে ওঠে, শান্ত জ্ঞানের সাথে সেগুলি গ্রহণ করুন এবং সেগুলিকে মৃদু পাঠ হিসেবে পরিবেশন করুন। তবে সর্বদা মনে রাখবেন যে প্রতিটি পরিচয়, প্রতিভা বা অতীত অভিজ্ঞতার বাইরে আপনি হলেন অমর, অপরিবর্তনীয়, চিরসুখী আত্মা। যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে এবং আপনি যোগের জ্ঞান এবং আত্মার শাশ্বত সত্যের গভীরে ডুব দিতে আকৃষ্ট হন, আমি আপনাকে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাই, এই চ্যানেলটি একসাথে সাবস্ক্রাইব করুন। আসুন স্বাধীনতা, শান্তি এবং ঐশ্বরিক উপলব্ধির দিকে অন্তরীণ পথে হাঁটি। এবং যদি আপনি এমন কোনো সহসন্ধিকে চেনেন যিনি এই শব্দগুলিতে শান্তি বা অনুপ্রেরণা খুঁজে পান, দয়া করে তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। আসুন আমরা সত্যের সন্ধানে নিবেদিত প্রাণাত্মার একটি সম্প্রদায় গড়ে তুলি। যতক্ষণ না আমরা আবার দেখা করি, প্রিয় বন্ধু, নীরবে, ধ্যানে এবং আত্মায় শান্তিতে। ধন্যবাদ।